আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি গত বেশ কয়েকটা ক্লাসে জিওমেট্রি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, আজকেও জিওমেট্রি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো পরাবৃত্ত, অধিবৃত্ত এবং উপবৃত্তের কিছু বিষয় নিয়ে, যে কি কি প্রকাশ করে এরকম কিছু বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু ধারণা দিব। আপনারা আপনাদের ইন্টারের বই এবং অনার্সের বই থেকে বাকিটা একটু দেখে নেবেন। আমি যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ, ওর সাথেই থাকুন। প্রথমত আপনাকে পরীক্ষার হলে যে প্রশ্নগুলি করতে পারে, যে আপনি বলুন একটা পরাবৃত্তের সাধারণ সমীকরণ দেখতে কেমন। তাহলে আমরা পরাবৃত্তের সাধারণ সমীকরণকে দুইভাবে চিনি, একটা এক্স এর পাওয়ার বেশি থাকে আর একটা ওয়াই এর পাওয়ার বেশি থাকে। অর্থাৎ আমি এটাকে প্রকাশ করতে পারি y square equal to four a x, অপর একটা প্রকাশ করতে পারি x equal x square equal to four a y. এটা দেওয়ার পরে আপনাকে এখান থেকে কোশ্চেন শুরু করতে পারে যে x square equal to four a y এর চিত্রটা কীরকম হবে। তাহলে এইটা জানতে হলে আমি এই দুইটা পরাবৃত্ত নিয়ে কিছুটা বিষয় আপনাদেরকে দেখাই। এর আলোকে আশা করি আপনারা পরাবৃত্তের সংক্রান্ত যে কোশ্চেনগুলি আছে ইনশাআল্লাহ সলভ করতে পারবেন বা স্যার জিজ্ঞাসা করলে আনসার করতে পারবেন। আসুন আমরা দেখে নেই। পরাবৃত্তের আমি দুটো পাশাপাশি সমীকরণ লিখি এবং দুটো চিত্র আঁকি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা হলো y square equal to four a x, অপর একটা হলো x square equal to four a y. এই দুটার চিত্র মনে রাখার জন্য আপনাদের একটা টেকনিক বা একটা কৌশল আমি বলি, শুনুন। বাবা এবং ছেলে বাজারে যাচ্ছে, বাবার বয়স ত্রিশ, ছেলের বয়স পাঁচ। এখন বাজার করার পরে যে ঝাঁকা বা বড় আমাদের লোকাল ভাষায় যেটাকে ঝাঁকা বা ঝুড়ি বলি, বা আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বললে হাজি বলি, এই যে ঝাঁকা, ঝাঁকা বহন করবে কে? বাবার শক্তি এখন বেশি, বাবা বহন করবে, মাথায় রাখবেন। তাহলে আমি দুইটা অক্ষ এখানে আঁকবো, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। মনে রাখবেন এক্স বা ওয়াই এর সাথে যদি কিছু যোগ বা বিয়োগ আকারে না থাকে, এটা শীর্ষবিন্দু হবে জিরো জিরো বিন্দুতে থাকবে শীর্ষবিন্দু। এখানে দুইটার জন্য দুটো আমি চিত্র আঁকার চেষ্টা করছি, একটু খেয়াল রাখবেন। এটা হলো আমাদের ওয়াই অক্ষ, এটা হলো আমাদের এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এক্স অক্ষ। এখানে কেন্দ্র হলো বা এদের মিলন স্থান হলো জিরো কমা জিরো। এখন আমি কি বললাম, যার শক্তি বেশি সে ভার বহন করবে। আবার ধরুন এই ছেলের বয়স বাড়তেছে বাড়তেছে, বাবার বয়সও বাড়তেছে। বাবা একটা সময় ষাট বছর বয়সে যখন বাজারে যাবে, বাবার বয়স যখন ষাট হবে, ছেলের বয়স তখন পঁয়ত্রিশ হবে। এখন বোঝা কে বহন করবে? নিশ্চয়ই ছেলে শক্তি সমর্থ বেশি, তখন ছেলে বহন করবে। তাহলে খেয়াল করুন, তাহলে এইটা যার শক্তি বেশি ধরলাম এই বাবার শক্তি বেশি, এখানে ওয়াই হলো বাবা, এক্স হলো ছেলে। তাহলে ওয়াই এর পাওয়ার বেশি, তাহলে বাবা ভার বহন করবে, তাহলে পাওয়ার যার বেশি তার উপরে ঝাঁকাটা থাকবে। তাহলে এটার চিত্রটা কিরকম হবে? এইটার ঝাঁকা বা ঝুড়ি এই ওয়াই এর উপর থাকবে। এই হলো ঝুড়ির, এই হলো ঝুড়ি, এই যে ঝুড়ি এই ওয়াই এর মাথার উপরে অবস্থান করতেছে, মানে ওয়াই অক্ষের উপর থাকবে। এটা যেমন এদিক থেকে হতে পারে, ঠিক বিপরীত দিক থেকেও এরকম একটা শেপ হতে পারে। নেক্সট, তাহলে এখানে শক্তি কার বেশি? এক্স হলো ছেলে, তো ছেলের শক্তি বেশি, যার শক্তি বেশি সে ঝাঁকা বা ঝুড়ি বহন করে। লক্ষ্য করবেন এখানে যেহেতু এক্স এর শক্তি বেশি, ঝুড়ি বা ঝাঁকা এক্স বহন করবে, তাহলে এক্স যদি ঝুড়ি বা ঝাঁকা বহন করে এই কার্ভটা বা এই চিত্রটা এভাবে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে যার শক্তি বেশি সেই বরাবর বা সেই অক্ষের উপর সে অবস্থান করে, এই যে তার উপরে মাথা বা তার উপরে ঝুড়ির সেট থাকে, যেমন মোজা বহন করে মাথার উপরে, তাহলে এক্স এটা বহন করবে, এক্স এর পাওয়ার বেশি, সে কারণে ওয়াই এর শক্তি বেশি, এই বোঝাটা ওয়াই বহন করবে। তাহলে এইটার উপরে বেস করে এটার কতগুলো বিষয় আছে, বিষয়গুলি আমরা একটু খেয়াল রাখবো যে কি কি বিষয় এখানে আছে। শীর্ষবিন্দু, প্রথমে আসেন শীর্ষবিন্দু। তাহলে এইটা শীর্ষবিন্দু মূলবিন্দুতে, এটা শীর্ষবিন্দু মূলবিন্দুতে, অর্থাৎ জিরো কমা জিরো, দুটোই শীর্ষবিন্দু জিরো কমা জিরো। এবং আমরা শীর্ষবিন্দুকে এ দ্বারা সূচিত করি, তাহলে এখানেও আমরা সূচিত করব এ দ্বারা। এরপরে দেখুন শীর্ষবিন্দুর দিকে, এই যে খেয়াল করবেন এর চিত্রের দিকে এবং বিপরীত দিকে দুইটা অংশ চিত্র। এই যে শীর্ষবিন্দু থেকে ভিতরের দিকে এখানে থাকে উপকেন্দ্র, ঠিক তার ততটুকু দূরে বিপরীত দিকে থাকবে নিয়ামক বিন্দু। আমরা নিয়ামক বিন্দুকে জেড এর মাধ্যমে প্রকাশ করি। তাহলে এই নিয়ামক রেখা সবসময় হবে এই রেখাটার সমান্তরাল, অর্থাৎ এই উপকেন্দ্র যেদিকে আছে তার বিপরীত দিকে এটা এক্স হলে এক্স এর সমান্তরাল। একইভাবে এখানে লক্ষ্য করুন, এই নিয়ামক যদি এখানে অবস্থান করে তাহলে এটা যদি উপকেন্দ্র যদি এখানে অবস্থান করে নিয়ামক এখানে অবস্থান করবে। তো এই বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে কিছুটা কথা বলছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। আপনাকে কি কি প্রশ্ন করতে পারে? আপনাকে প্রথম প্রশ্ন করতে পারে একটা পরাবৃত্তের আদর্শ সমীকরণ লিখুন। তো আদর্শ সমীকরণ বললে আপনি দুটোই লিখতে পারেন, এটাও লিখতে পারবেন, এটাও লিখতে পারবেন। তারপরে আপনাকে কি প্রশ্ন করতে পারে বলুন তো, এদের শীর্ষবিন্দু কত? তাহলে এক্স এক্স এর সাথে আর এক্স এর সাথে আর ওয়াই এর সাথে যদি অতিরিক্ত কিছু যুক্ত না থাকে শীর্ষবিন্দু জিরো জিরো বিন্দুতে।
এখানে এর পরিচয়টা কি? এর পরিচয় হলো শীর্ষবিন্দু এবং উপকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হলো এ, অর্থাৎ এ, এই যে শীর্ষবিন্দু এ, এ হলো এখানে, এই শীর্ষবিন্দু এবং এই যে উপকেন্দ্র আছে এদের মধ্যবর্তী দূরত্বকে আমরা এ বলি। তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে এ কি? যে স্যার এখানে এ হলো উপকেন্দ্র এবং শীর্ষবিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে আপনি শীর্ষবিন্দু পেয়ে গেছেন, শীর্ষবিন্দু আর উপকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এখানে এটা কি? এটা এ। এরপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এই পরাবৃত্তের অক্ষ কোনটা? তাহলে এখানে তাকান, যার সাপেক্ষে সমান দুই ভাগে বিভক্ত হলো সেটা হলো তার অক্ষ। আপনার কাছে জানতে চাইতে চাইতে পারে এই পরাবৃত্তের অক্ষের সমীকরণ কি? আপনারা জানেন ওয়াই অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল টু জিরো। তাহলে এখানে অক্ষের সমীকরণটা কি? এখানে অক্ষ যেহেতু এক্স অক্ষ, তাহলে এখানে অক্ষের সমীকরণ হবে ওয়াই ইকুয়াল টু জিরো। এটা আপনার কাছে জানতে চাইতে পারে। এরপরে এখানে আপনার কাছে এও জানতে চাইতে পারে যে এখানে নিয়ামক রেখার সমীকরণটা কি? মনে রাখবেন এক্স অক্ষের সমান্তরাল কোনো রেখাকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা হয়, তাহলে নিয়ামক রেখার সমীকরণ এটা এ যদি উপরের দিকে থাকে এই শীর্ষবিন্দু থেকে ঠিক ততটুকু নিচের দিকে নিয়ামক রেখা থাকবে, আর নিয়ামক রেখাকে আমরা এখানে মাইনাসের দ্বারা প্রকাশ করব। তাহলে আমি বলবো Y equal to minus A. নিয়ামক আপনার কাছে জানতে চাইলে এটা হলো নিয়ামক। এখানে নিয়ামক কি? এখানে নিয়ামক হলো, এটা যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল কোনো রেখাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করা হয়, নিয়ামক হলো X equal to minus A. তাহলে আপনার কাছে নিয়ামক চাইতে পারে। এরপরে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ জানতে চাইতে পারে। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হবে দেখুন, উপকেন্দ্রতে যে রেখাটা লম্ব সেটাকে বলা হয় উপকেন্দ্রিক লম্ব। এই রেখাটা যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, এটাকে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি, এটা হবে ওয়াই ইকুয়াল টু এ। এটা হলো উপকেন্দ্রিক লম্ব যদি জানতে চায়। আর উপকেন্দ্র যদি জানতে চায় তাহলে কি বলবেন? এটা যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থান করে তাহলে এক্স অক্ষে বরাবর মানটা তার শূন্য, এটা উপকেন্দ্র হবে শূন্য কমা এ। আর তাহলে এটার উপকেন্দ্র কত হবে? এ কমা শূন্য। তো আপনার কাছে বেসিক্যালি এগুলি জানতে চাইতে পারে। আর একটা বিষয় জানতে চাইতে পারে যে এর উৎকেন্দ্রিকতা কত। এর উৎকেন্দ্রিকতা হলো ই এর মান ওয়ান। তো আশা করি উপবৃত্তের পরাবৃত্ত সংক্রান্ত আপনারা একটা ধারণা পেয়েছেন। পরাবৃত্ত সংক্রান্ত যতগুলি ক্রাইটেরিয়া আছে আপনারা একটু জানার চেষ্টা করবেন। আরো কি কি ক্রাইটেরিয়া আছে শুনুন। এখানে আপনার কাছে এও জানতে চাইতে পারে যে এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত। মনে রাখবেন পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো ফোর এ, তবে এর সাথে একটা পরমান চিহ্ন হবে, যেহেতু দূরত্ব ঋণাত্মক হয় না, এর সাথে পরমান চিহ্ন হয়। এটা হলো তার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। উপকেন্দ্র নিয়ে এতটুকুই আমি আলোচনার মধ্যে থাকলাম। পরাবৃত্ত নিয়ে আপনারা পরাবৃত্ত সংক্রান্ত বই থেকে ডিটেলসে একটু দেখে নেবেন। আমি বেসিক বা প্রাথমিক ধারণাটুকু শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ক্লাসে আমি উপবৃত্ত এবং তার পরবর্তী ক্লাসে অধিবৃত্ত নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ক্লাসগুলো দেখবেন। আপাতত সকলে ভালো।